না, ক্যামেরাতে আসতেছে।
ক্যামেরাতে আসবে না, একটু জুম আউট করে ব্রাইটনেস একটু ডাল করে দেখো, তখন হয়তো আসতে পারে।
এটা হচ্ছে পর্যটন, আর আমাদের হোটেলের বারান্দা থেকে দেখা যায়।
সুন্দর সুন্দর।
লাল গালিচা সংবর্ধনা।
কলা গাছ এমনি এমনি হয়ে
হ্যাঁ, দেখেন।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি। আমি Gazi Mahbuba Rani। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আশা করি আপনারাও ভালো আছেন এবং অবশ্যই ভালো থাকবেন, দোয়া করি সব সময় সেটা। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি Sajek to Rangamati. উদ্দেশ্য হচ্ছে লংগদু যাব আমরা, আর মোটর বোটে করে যাচ্ছি। তো পুরোটা জার্নি বেশ এক্সাইটিং ছিল, আশা করি উপভোগ্য হবে ইনশাল্লাহ। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে আমাকে ফলো দিবেন। আর হচ্ছে আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করেন, তাহলে আমার কষ্ট অনেকটা সার্থক হবে। সাজেক থেকে আমরা লংগদু ঘাটের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এতে আমাদের প্রায় 3 ঘন্টার মতো সময় লেগে গিয়েছিল। পথিমধ্যে আমরা বৃষ্টির কবলে পড়েছি। আর সাজেকের আবহাওয়াটা এরকম, একটু সময় রোদ, একটু সময় মেঘ, একটু সময় বৃষ্টি। তো আমরা যে গাড়িতে উঠেছিলাম, আমরা সবাই মিলে বসেছি বড় একটা জিপ গাড়ির মতন, সেটার মধ্যে বৃষ্টিতে আমরা সামনের দিকে যেহেতু বসছিলাম, আমি আমার বাচ্চারা বৃষ্টিতে পুরোপুরি ভিজে গিয়েছিলাম। তারপরেও মজা লেগেছে, কারণ এখন দেখতে পাচ্ছেন এই এখানকার পথঘাট কতটা সুন্দর। তো আমরা এই সৌন্দর্য উপভোগ করতে করতে সামনের দিকে এগিয়ে গিয়েছি। এতটা ভালো লাগছিল যে কি বলবো, ভাষায় প্রকাশ করতে পারছিলাম না, কারণ আমরা যান্ত্রিক জীবনে বসবাস করি, আর এই যান্ত্রিক শহুরে জীবনে আমরা এরকম একটু স্বস্তির, শান্তির, নিরিবিলি জায়গা খুব কম পাই। আর এই জন্যেই আমার মতো যারা আছেন তারা হয়তো সবসময় একটু খুঁজতে থাকেন যে কাজের ফাঁকে বা লাইফে একটু সময় নিজের মতো করে কাটাই, একদম কোলাহল থেকে, ভিড় থেকে একটু দূরে, এরকম খোলা মাঠে নিজের মতো করে। আর এই জিনিসগুলা যখন কল্পনাতেও ভাবি তখনও অন্যরকম একটা ফিল আসে। আর এখন তো নিজের চোখে দেখতে পাচ্ছি এই পথ ঘাট রাস্তা, মানে আমার কাছে মনে হয় পৃথিবীর সব দেশ থেকে বাংলাদেশ সবচেয়ে বেশি সুন্দর। জানি না কেন, তবে আমার কাছে বাংলাদেশকেই অনেক অনেক সুন্দরই মনে হয়। মনে হয় ঘুরে ঘুরে বাংলাদেশে অনেক কিছু দেখার আছে। তো চলতে চলতে এটাই ভাবছিলাম আর দেখছিলাম। আর রাঙামাটির এই পথের দুই দিকে অনেক বেশি কলা গাছ দেখতে পাওয়া যাচ্ছিল, তারপর আখ গাছ, তারপর বিভিন্ন ধরনের গাছ আছে দুই পাশে। ওরা চাষ করে, জুম চাষও করে, ওরা পাহাড়ের মাটি কেটে কেটে জুম চাষ করে। এই যে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, আর বৃষ্টি আস্তে আস্তে আমরা ভেবেছিলাম যে না বৃষ্টি মনে হয় খুব বেশি আসবে। আর এর মধ্যে মা চিৎকার করে বলছিল, মামনি আমি ভয় পাচ্ছি, মামনি আমি ভয় পাচ্ছি, কেন উঁচু নিচু অনেকটা রোলার কোস্টারের মতো। আমরা চিৎকার করে বলছিলাম যে রোলার কোস্টারে চড়ছি। আর এর মধ্যে আমরা পৌঁছে গেছি, আমরা রাঙামাটি হোটেল পর্যটনের মধ্যে পৌঁছে গিয়েছি। এখন আমরা সবাই মহিলা পার্সনরা বসে আছি আর বাচ্চারা দৌড়াদৌড়ি করছে। আর এরা সবাই যার যার রুম ঠিকঠাক করছে। এর মধ্যে আমরা চলে আসছি। সবার রুম ভাগ করে দেওয়া হয়েছে, কে কোন রুমে গিয়ে উঠবে। সারাদিন জার্নি করেছি, স্বভাবতই খুবই ক্লান্ত ছিলাম, আমরা সবাই ক্লান্ত ছিলাম। তবে হোটেল পর্যটনে রাঙামাটি এই হোটেলটা এত সুন্দর। অবশ্য পরদিন সকালে গিয়ে দেখেছি পাশাপাশি আরও অন্যান্য হোটেলগুলো অনেক বেশি সুন্দর, তবে হোটেল পর্যটনটা খুবই সুন্দর। আমার বাচ্চারা তো মানে আনন্দে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে দেখে। তো আমরা হোটেল কক্ষে প্রবেশ করেছি। আমাদের জন্য ফ্যামিলি রুম রাখা হয়েছে, দুটো খাট আর টেলিভিশন, এসি টেসি সব ধরনের সুযোগ সুবিধার ব্যবস্থাই রাখা ছিল ভেতরে। তো আমাদের অনেক ভালো লেগেছে। আমরা ঘুরে ঘুরে সব দেখছিলাম, কোথায় কাপড় টাপড় রাখার জায়গা, তারপর সব কিছুই চেক করছিলাম। আর আমি আবার একটু খুঁতখুঁতে স্বভাবের, তাই আমি একটু মুছে টুছে গিয়ে তারপর সব কিছু রাখার ট্রাই করি। আর বাচ্চা মাহিন বারান্দায় গিয়ে দেখছে বারান্দাটা একদম ঠিক বনের কাছাকাছি মনে হচ্ছে, ওই পাশে বন, একটা লেকের কাছে ছিল বারান্দাটা। এটা হচ্ছে এখন প্রায় রাত 11টা, রাতের দৃশ্য। আর এটা আমরা তখন খাওয়া দাওয়া সেরে একটা লম্বা ঘুম দিয়েছি। সকালে বারান্দা খুলেই আমরা এত সুন্দর দৃশ্য দেখতে পেয়েছি, যেটা রাতের বেলা আমার কাছে বন মনে হয়েছে। সকালে দেখি বিরাট বড় একটা লেক, আর আমাদের ঠিক বারান্দা থেকেই একদম কাছাকাছি মোমো দেখাচ্ছে এত সুন্দর গাছ, বড় বড় গাছ, আর নিচে লেকের মধ্যে সুন্দর সুন্দর নৌকা, এটাকে কি বলে, সাম্পান বলে না কি বলে আমি জানি না। তো আমরা আবার বের হয়ে যাব একটু পরে, বের হয়ে এগুলো দেখতে যাব যেখানে আমরা নৌ ভ্রমণে বের হব। আমরা প্ল্যান করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে বারান্দায়, কারণ আমরা ব্রেকফাস্ট সেরেই চলে যাব। তো সার্কিট হাউস থেকে আমাদের সাথে আমাদের মন্ত্রী মহোদয় সাহেব ছিলেন, তো উনি সার্কিট হাউস থেকে আসবেন এর মধ্যে, এই আর কি, যার জন্য আমরা সবাই একটু চাপের মধ্যে ছিলাম। আমরা সবাই তৈরি হয়ে রেস্টুরেন্টে চলে গিয়েছি খেতে, উনিও এসছেন। আর খাওয়া দাওয়া সেরে তো এর মধ্যে আবার একটা ঘটনা ঘটে গেছে আমাদের সাথে, যে আমাদের বড় ভাই অসুস্থ হয়ে গিয়েছিলেন। আমরা সবাই টেনশনে ছিলাম যে উনি হঠাৎ করে সেন্সলেস হয়ে গিয়েছেন। তো তারপর মঞ্জু আবার দেরি না করে ওনাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল এবং একটা চেক আপ করে না ওনাকে হোটেল রুমে রেখে আমরা বের হয়েছি। উনি বলতেছে যে আমি রেস্টে থাকি, আপনারা বের হয়ে যান, কারণ সবাই অপেক্ষা করছিল যে কখন নৌ ভ্রমণে যাবে। এদিকে আমার জুতার ফিতা খুলে যায় বারবার, আর আমার জুতার ফিতা ঠিকঠাক করে দিচ্ছে। তো ঠিক করতে করতে আমরা আবার মজা করছিলাম, আর মজা করতে করতে সিঁড়িতে নামছিলাম। স্বভাবতই আমরা যখন মানে একঘেয়ে থাকি সারাদিন, ঘরের কাজ একই রকম, রান্না বান্না, বাচ্চাদের স্কুলে নেওয়া, তারপর বাড়ি ফেরা, আবার ঘুম, আবার সকালে একই কাজ করতে করতে অনেক বেশি ক্লান্ত, ক্লান্ত বোধ করি। আসলে মাঝে মাঝে অসহায় বোধ হয় যে এটাই কি জীবন নাকি? তো তখন মন চায় যে বেরিয়ে পড়ি কোথাও,
এর আগের পর্যটনের সাউথ ছিল।
সবসময় কেন ব্যালেন্স এরকম হয়, ডিসব্যালেন্স
দূরে কোথাও গিয়ে ঘুরে আসলে হয়তো ভালো
কুয়াকাটা পর্যটনের
এরকমই ছিল,
লাগবে।
খোলা ছিল, বাট এই পর্যটনের সাউথ একটু ভালো
কারণ ওরা সরকারি জীবী।
সরকারি।
যাচ্ছিলাম আর মজা করছিলাম মামে, অ্যাজ ইউজুয়াল যা করি, কলেজ আমাদের মধ্যে যেরকম চলতে থাকে সেটাই চলছিল।
আমাদের কি রেখে চলে গেছে?
ছলাই আছে। চল চল বের হই বাইরে।
দূর দূরান্ত পর্যন্ত নেই।
ভালো হয়েছে, নো প্রবলেম, it's okay.
ও আছে। It's okay মানে it's not okay.
मैं जिंदगी से विंडो सीट पे।
এই তো আমরা বের হয়ে গেলাম নৌ ভ্রমণের উদ্দেশ্যে। তো অনেকখানি পথ হাঁটতে হবে, সামনে এই পথটা অনেক বেশি সুন্দর। আমরা হাঁটছি সামনের দিকে এবং আমাদের সাথে কিন্তু বিরাট একটা দল আছে, ওর বাবার অফিসের সব কলিগরা, আমরা সব একসাথেই পিকনিকে গিয়েছিলাম। তো সবাই, এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ, উপরে লেখা দেখতে পাচ্ছেন ঝুলন্ত ব্রিজ দেখতে আমরা নামছি এখন, ঝুলন্ত ব্রিজ পার হয়ে যাব। তো এটা উপর থেকে অনেক নিচে রাঙামাটি জায়গাটা, তো উপরের দিকে পাহাড়ি এলাকা আর এই ঝুলন্ত ব্রিজটা নিচে। আমরা সবাই নিচে নেমে যাচ্ছি।
ঘন্টার মধ্যে আমার নামতেই সময় লাগবে আধা ঘন্টা, যেই সিঁড়ি দেখা যাচ্ছে। আর উঠতে সময় লাগবে আধা ঘন্টা, এক ঘন্টা চলে যাবে, যাইতে সময় লাগবে আরো আধা ঘন্টা, দেড় ঘন্টা। বাই। মোয়াজ কেন আগে চলে যায়? মোয়াজ রে কেউ ধরো।
আমরা এখন ঝুলন্ত ব্রিজে নেমে গেছি। Look at this, the view. এখানে হচ্ছে সবার উপরে দেশ, আমার দেশ আমার অহংকার। Border guard Bangladesh, border guard Bangladesh, Rangamati sector. দেখি তো, it's good, so pretty. ও, এই ভিউটা আমার হোটেলের বারান্দা থেকে দেখা যাচ্ছিল। হোটেল পর্যটন রাঙামাটি।
মঞ্জু ভিতরে চলে গিয়েছে, আর ও জানে আমাদের কিভাবে নেবে, কত টাকা লাগবে, কয় ঘন্টা চড়াবে, কোথায় কোথায় কোন কোন স্পট দেখাবে, সেগুলো জানার জন্যে এবং ভাড়া করার জন্যে। আর আমরা বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছি। লাল মাটির এই পাহাড়ি এলাকাগুলা বৃষ্টি হলে জানি কি হয় আল্লাহ জানে। এই ধরনের একটা নৌযান, এটার নাম কি বলে আমি জানি না। শান্ত লেক চারিদিকে, অপূর্ব শোভা বর্ধন করছিল। আরেকটা জিনিস, পাহাড়ি এলাকায় প্রচুর কুকুর দেখা যায়, সাজেকেও দেখেছি। আর পাহাড়ি কুকুরগুলা বৈশিষ্ট্য একটু অন্যরকম, খুবই সুন্দর, লেজগুলা ছড়ানো ফুলানো থাকে, যেমন কেউ চুল আঁচড়ে ডিজাইন করে দিয়েছে এমন আদুরে কুকুরগুলা খুব। সাজেকেও বসে বসে আমরা কতগুলা কুকুর ধরে আদর করেছি, এখানেও কুকুর দেখতে পাচ্ছি।
আমার নিজেকে খাপ খাওয়ায় রাখছি।
কবে থেকে?
হ্যাঁ, একের 19শে জুলাই থেকে।
কবে থেকে ধূমপান ছাড়ছো?
হ্যাঁ, ধূমপান
ধূমপান ছাড়ছো? বন্ধুদের সাথে আড্ডা ছাড়ছো?
না, আড্ডা ছাড়া যাবে না।
তাহলে ফ্রেমে কেমন আসলা?
তোমার প্রেমে আছি।
আমি আড্ডা ছাড়ছি, আমার কোনো ফ্রেন্ড নাই, আমি ধূমপান করি না।
কিসের ফ্রেন্ড নাই? কিসের ফ্রেন্ড নাই?
ধূমপান করি আমি?
ধূমপান করো না।
না, আমি করি না।
তাহলে আরো বড় কিছু করো, ঝাল খাও।
অনেক ইচ্ছা হয়েছিল যে তোমার সাথে বসে বসে ধূমপান
আমার পোলাপান ঝাল পছন্দ করে না, ঝাল খাও।
সেরকম ঝাল করা, এটা কোনো কথা?
ওর মতো যুক্তি দিয়েই যাচ্ছে সবসময়, যা করে যত সব খোঁড়া যুক্তি।
না।
খোরা যুক্তি, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
ওরা যুক্তি না, স্বাস্থ্যের জন্য উপকারক, মনের জন্য উপকার।
হ্যাঁ।
আমাদের মধ্যে যেতে যেতে খুনসুটি চলছিল যে ওর পার্সোনাল কিছু ব্যাড হ্যাবিট নিয়ে, যেটার সংগ্রাম আমি বিয়ের পর থেকে করে আসছি, আজও পর্যন্ত ওর সেসব ব্যাড হ্যাবিট আমি ছাড়াতে পারিনি এবং বাকি জন্মে পারবো বলে মনে হয় না, আমি হার মেনে নিয়েছি।
কি লাগে না?
এই তো আমরা উঠে গিয়েছি নৌভ্রমণের উদ্দেশ্যে, কারণ আমরা এখানে সকালে উঠেছি। এটা হচ্ছে প্রায় আনুমানিক 10টা বাজবে। আর রিজার্ভ করে নিয়েছি এটা আমরা। ভেতরে বসার ব্যবস্থা আছে, যেহেতু বাচ্চারাও আছে। আর এখানে সুন্দর সুন্দর ব্যবস্থা আছে। নৌকার মধ্যেই দেখলাম সাইডে দোকান, নৌকার মধ্যেই দোকান, ওখান থেকে ওরা বিভিন্ন জিনিস দিচ্ছে। আর আমাদের থাকতে হবে প্রায় 4-5 ঘন্টা। আমরা 4-5 ঘন্টা না, আরো বেশি সময় ছিলাম, কারণ আমাদের ফিরতে ফিরতে রাত হয়ে গিয়েছিল। আর আমাদেরকে বিভিন্ন স্পটগুলো দেখাবে তো, তো যাত্রা শুরু হয়ে গিয়েছে। মঞ্জু বারবার ঘুমায় যাচ্ছিল, তো ও ঘুমে ঢলে পড়ে যাচ্ছিল আমার উপরে। আমি ওকে ঠিকঠাক মতন বসাই দিলাম যে বসে বসে ঘুমাও, আর সে ঘুমাচ্ছে দিব্যি। আর এদিকে দেখলাম ওই পাশে আরেকটা নৌকা রিজার্ভ করে, এগুলোকে মনে হয় মোটর বোট বলা হয়। তো মেয়েরা মোটর বোট রিজার্ভ করে ওরা নাচানাচি করছে একদল পোলাপান। আমিও কিছুক্ষণ ওদেরকে শ্যুট করলাম, ওদের ক্রিয়াকলাপ মজা করছিল বেশ। কারো মজা দেখতে আমারও ভালো লাগে, তার সাথে তো প্রকৃতি আছেই।
এদিকে দুপুর হয়ে গিয়েছে, সকাল থেকে আমাদের তেমন কিছু খাওয়া হয়নি, টুকটাক কিছু কিনেছিলাম সেগুলো খেয়েছি। তো আমরা এখন একটা ক্যাফেতে ঢুকলাম। ক্যাফেটার নাম হচ্ছে স্বর্গছেড়া ক্যাফে। তো দেখি এই জায়গার মধ্যে আমাদের কি ধরনের খাওয়ার আয়োজন করা হয়েছে। তো সবাই যে যার মতন হাত মুখ ধোয়ার জন্য চলে গেল ফ্রেশ হতে। আমিও গিয়েছি। আর উপরে আরও এখান থেকে পাহাড়ি, আরও উপরে আরও অনেক পাহাড় আছে, অনেক সিঁড়ি, আর পাহাড়ের গায়ে গায়ে সিঁড়ি করে দেওয়া হয়েছে। আমরা সবাই খাওয়ার জন্য রেস্টুরেন্টের ভেতরে প্রবেশ করছি। আর মোমো বিভিন্ন ফুল টুলের শ্যুট করছে। জবা ফুল ছিল, নয়নতারা ফুল ছিল। আর ক্যাফের ভিতরে ভালোই লোক ছিল, কারণ সবাই আমরা গিয়ে দেখি সবাই খাচ্ছে। আর ক্যাফেটা অনেক সুন্দর, চারিদিকে কলা গাছ, পানির উপরে ভাসমান ক্যাফে। Really looks good. এর মধ্যে আমাদের খাবার চলে আসছে, তো আমরা খেতে শুরু করেছি।
মাছি খাও না?
আমাদের খাবার আইটেমের মধ্যে শুটকি ছিল, তারপর শুটকি মনে হয় চিংড়ি শুটকির হাতে
কি মাছ খাও বলো?
এটা কি?
ভর্তা, তারপর
না, এটা মনে শুটকি,
এই
এটাকে বলে চাপিলা
এটা ভর্তা।
ফখরুল,
শুটকি,
ওর কথা ভাববা না,
প্রবলেম তো ক্রিয়েট হয়েছে।
তারপর সাগরের মাছ, অনেক কয়েকটা রকমের শুটকি মাছ আসলে
কি তুমি
ওর জন্য আলাদা একটা কিছু যেটা খায়।
অর্ডার দেওয়া হয়েছে খেতে।
ও মাংস খায়,
ক্লিয়ার কাট বলো।
মাংস পাওয়া যায়নি, তারা আমাদের লোক দিয়েছিল,
মাংসের ব্যবস্থা আছে নাকি?
কথা হলো
তারা মাংস ছাড়া
এই মাংস আছে একটা প্লেট।
প্লেট এখানে যেটা আছে 1:4, এটা হলে এটা হবে না, সে অনুযায়ী খাও, কিন্তু এটা খাও তাহলে এটা খাবে না।
ফিশ খেতে পারে না, এগুলো দেখে আমরা ফিশ খেতে পারে, তো তাদের অনেক কষ্ট হচ্ছিল।
আচ্ছা ঠিক আছে, এটা খাও, এটা খাও, প্রবলেম নাই, আমি কিছু বুঝি নাই।
আমি দেখতেছিলাম
আচ্ছা, তোমরা খেতে থাকো, শুরু করো, তোমার যেটা ইচ্ছা নাও।
খাই শুধু সাদা ভাত।
এগুলা এগুলা খাবা না আব্দুল্লাহ? এগুলা
আমার তো সব কিছুই ভালো লাগছে।
মাছ এগুলোর কিছুই খাইতে পারবো না, মাছ দুজনে সাথে।
তোমরা খাওয়া শুরু করো।
এটা কি? এটা হচ্ছে, বসে থাকো, সাদা ভাত খাও। বসে চাপিলা ফ্রাই।
এদিকে আমাদের খাওয়া শেষ হয়ে গিয়েছে, এখন আমরা বাইরে বসে একটুখানি রেস্ট নিচ্ছি। আর অনেকে আবার উপরে চলে গিয়েছে, আমাকে বলতেছে যে আসেন ভাবি চা খাই। তো আমি বলতেছি না, আমি এখানে বসে একটু লেকের দৃশ্য অবলোকন করি। তো আমরা বসে বসে সেসব দৃশ্য দেখছিলাম। এখানে একটা গাছ, একটা পাতা নেই বাট ফুল আছে, এটা কি গাছ আমি জানি না, কিন্তু অনেক সুন্দর ছিল। তারপর আমরা আবার যথারীতি সেই নৌবোটে ফিরে আসছি, মোটর বোটে ফিরে আসছি। আর বাচ্চাগুলা দেখতে পাচ্ছেন ওরা খেলা করতেছে। আর সারাটা পথ আমরা ওদের নিয়ে দুষ্টুমি করছিলাম, কারণ ওরা যে ধরনের মজা পাচ্ছে সেটা তো আমরা বুঝতেছি না, ওদের সাইকোলজি কি, কিন্তু দেখতে ভালো লাগতেছিল। আর সবাই ছবি টবি ভিডিও করা নিয়ে বিজি ছিল। আর একটু পরে আমরা আরেকটি স্পটের উদ্দেশ্যে নেমে যাব, সামনে হয়তো চলে আসছি আমরা সেখানে। এই স্পটটার নাম, এখন আমরা নেমে গিয়েছি আরেকটি স্পটে, এটাও আরেকটা ঝুলন্ত ব্রিজ। আর এটা মনে হয় লাভার পয়েন্ট বলে এখানে। তো এই জায়গাটা অনেক সুন্দর। আমরা সবাই যে যার মতন হাঁটা শুরু করে দিয়েছি।
নাহলে হারাই যাব আমরা।
সত্যি এই সময়গুলো উপভোগ্য ছিল, আর এই সময়গুলো অনেক দ্রুতই চলে যায়।
যাও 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 যাও।
মুয়াজ তো সারাক্ষণ দৌড়ের উপরে ছিল, মুয়াজ মাহির সবাই। আর আমি খেয়াল রাখছিলাম এরা যেন হারিয়ে না যায়।
ঝুলন্ত ব্রিজ দিয়ে
অনেক লোকের ভিড়, মানে বাংলাদেশে আপনি যেখানেই যাবেন লোকের অভাব নাই। ঘরে থাকলে মনে হয় সব লোক ঘরে, আর বাইরে গেলে মনে হয় সবাই বাইরে, যেখানেই যান। আর এত সুন্দর জায়গায় তো লোক আসে।
চলো ঝুলন্ত সেতুতে যাই। ডক্টর মোহাম্মদ জাবেদ পাটোয়ারি, বাংলাদেশ পুলিশ।
রাঙামাটির ঝুলন্ত সেতুর মতো শক্তপোক্ত না।
যাও, হাঁটতে থাকো। এটা হচ্ছে দোল খাচ্ছে ঝুলা। আরে
তবে আমাদের চিন্তাধারা একটুখানি আলাদা। টাকা পয়সাটাই তো জীবনের সব না, মানসিক তৃপ্তি বলে কিছু ব্যাপার আছে। এই যে এত সুন্দর প্রকৃতি উপভোগ করছি, সেটাই বা মূল্য কি টাকা দিয়ে পাওয়া যায়? কখনোই না।
শুধু লেক আর লেক, মাঝখান দিয়ে পথ।
ডাকিনি আর হাকিম।
এটা হচ্ছে লাভার পয়েন্ট মনে হয়, এখানে অনেক তালা ঝোলানো ছিল। আর কফি কর্নার, ক্যাপসিকামের ভিতরে কফি কর্নার, আমরা কফি খেয়ে নিয়েছি। তালার মধ্যে সব ছেলে মেয়ের জোড়ায় জোড়ায় কাপলদের নাম লেখা ছিল, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সেগুলো পড়ছিলাম।
রাখি মির্জা। আরে আমি এক জায়গায় দুইটা ছেলের নাম পাইছি।
লাঙ্গল।
ছি। মা দেখো এখানে মাহবুব আর লেখা, সরি মাহবুব আর আরবিন। দেখছো মাহবুব আর আরবিন না, মাহবুব আর আরবিন।
সবাই পড়ছিলাম এগুলো আর মজা করছিলাম। আর সাইডে বসার জায়গা করে দিয়েছে, বসে বসে সবাই দৃশ্য দেখছে। আপনারা চাইলে ঘুরে আসতে পারেন কয়েকদিন সময় নিয়ে হাতে, Sajek to Rangamati. আশা করি আপনাদের ভ্রমণ আমাদের মতনই ভালো লাগবে, অথবা আমাদের চেয়ে বেশি ভালো লাগতে পারে। ইনশাল্লাহ ভালো তো অবশ্যই লাগবে, ভালো লাগার মতনই জায়গা। আর এখানে দেখতে পাচ্ছেন আমরা অনেক ছবি নিয়েছিলাম, সেই ছবিগুলার কিছু সুপার ক্লিক, সুন্দর সুন্দর পিকচার আমরা নিয়েছি, তো ভাবলাম এগুলো দিয়ে দিই, কারণ সবই স্মৃতি। আর স্মৃতি সবসময় বেদনার নয়, স্মৃতি সবসময় কাঁদায় না, স্মৃতি অনেক সময় সুখও দেয়, আনন্দ দেয়, ভালোবাসাও দেয়। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।